কটকটি খেয়েছি, মিষ্টি খেয়েছি, কালো মিষ্টি খেয়েছি, গুড়ের মিষ্টি, চিকেন পকোড়া খেয়েছি।
আসে নার্সিংহোমের লোক খাওয়া দাওয়া করবে, আনন্দ পাবে। আর অনেক দূরে যেতে হয় নার্সিংহোম থেকে।
क्या बना रहे?
তন্দুরি রুটি।
এই এলাকায় এরকম একটা দোকান দরকার ছিল।
হয়তো বিরিয়ানি নিয়েছে এক প্লেট, একটা জলের বোতল ফ্রি দিয়েছে আর একটা কোল্ড ড্রিঙ্ক
ফ্রি।
হ্যাঁ, ফ্রি নাস্তা আছে।
খাবার কোয়ালিটিও খুব ভালো।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একবার যে অ্যাপোলো নার্সিংহোমের সামনে একটা উল্টো দিকে সানদার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের জায়গা হচ্ছে চণ্ডীতলা ১ নম্বর ব্লক, শিয়াখালা পঞ্চায়েত এলাকা, ৩১ নম্বর রোডে ফুরফুরার দিকে যেতে ডান দিকে, ফুরফুরা দিকে আসার পথে বাঁ দিকে। আমি এখন দেখাবো আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে। আর আজকে বিশেষ অফার, মাত্র ৮০ টাকা পার প্লেট বিরিয়ানি, ৩ প্লেট বিরিয়ানির সঙ্গে ১ প্লেট বিরিয়ানি ফ্রি। একবার এসে দেখুন, সুস্বাদু খাবার, সুলভ মূল্যে সঠিক দামে খুব সুন্দর খাবার। এসে দেখে যান কি কি পাওয়া যাচ্ছে। তা কি নাম?
চিকেন চিল্লি, চিকেন দানা আর চিকেন ফ্রাই।
সানদার রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হয়ে গেল শিয়াখালা ঠিক অ্যাপোলো নার্সিংহোমের সামনে। এখানে এসছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব
এনাদের খাবারের কোয়ালিটি কেমন?
খাবার কোয়ালিটিও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, বেশ ঝাঁকঝাঁকে লাগছে। মানে রাস্তার গায়েই আছে, গাড়ি রাখার পার্কিংও আছে, তার জন্য খুবই খুবই ভালো।
আরও যেসব আশপাশ এলাকা থেকে যেসব খরিদ্দাররা এখানে আসবে রেস্টুরেন্টে, ফ্যামিলি নিয়ে আসুক বা এমনি আসুক, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই একবার এসে ঘুরে দেখে যান, একবার এনজয় করে যান। খুব ভালো, মানে এদের কাছে ব্যবহার পরিচিত বা খাওয়া দাওয়া ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদমই।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল সালাম।
বাড়ি?
বাড়ি পূর্ব মল্লিকপুর।
এবার দাঁড়ান দিদি। দিদি বাড়ি কোথায় আপনাদের?
পূর্ব দুর্গাপুর।
পূর্ব দুর্গা। আচ্ছা আচ্ছা, কোথায় গেছিলেন?
শিয়াখালা এসেছিলাম, মাসি অপারেশন হয়েছে দেখতে এসেছিলাম।
আচ্ছা, সানদার রেস্টুরেন্ট আজকে শুভ উদ্বোধন হয়ে গেল, কি নিলেন এখানে?
হয়তো বিরিয়ানি নিয়েছে এক প্লেট, একটা জলের বোতল ফ্রি দিয়েছে আর একটা কোল্ড ড্রিঙ্ক।
দুটো জিনিস ফ্রি দিয়েছে।
হ্যাঁ, দুটো।
আচ্ছা আচ্ছা, খুশি তো?
হ্যাঁ।
তা আরও যেসব লোক আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন? আরও যেসব লোক আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারাও আসবেন, খেয়ে দেখবেন, খুব ভালো।
কি নাম?
চিকেন চিল্লি, চিকেন দানা, পার্সিয়ান ফ্রাই।
দাদা, সানদার রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হয়ে গেল আজ।
হুম।
কি নিলেন আপনি?
আমি এক প্লেট বিরিয়ানি নিলাম।
বিরিয়ানিটা কি অফার কি দিয়েছে?
অফার একটা জলের বোতল, কোল্ড ড্রিঙ্কস।
ফ্রি?
হ্যাঁ, ফ্রি নাস্তা আছে।
ফ্রি নাস্তাও আছে।
হ্যাঁ, হুম, খুব ভালো সাজিয়েছে।
আপনার
বাড়ি ফুরফুরা শরীফ, কাজীপাড়া।
মানে কেমন লাগছে দোকান?
খুব ভালো। এই এলাকায় এরকম একটা দোকান দরকার ছিল। ফ্যামিলি নিয়ে এসে বসে ভালোভাবে, অনেক সিট আছে, বড় বসার জায়গা আছে, খুব সুন্দর। সব
বলবে
খাওয়া দাওয়ার স্বাদ খুব ভালো। আমি একটা খাওয়া টেস্ট করে দেখলাম, খুব সুন্দর, আরও ভালো করবে। হ্যাঁ,
क्या बना रहे आप?
तंदूरी रोटी।
তন্দুরি রুটি।
हाँ।
কি খেলে এখানে?
আজকে চিপস খেয়েছি, কটকটি খেয়েছি, মিষ্টি খেয়েছি, কালো মিষ্টি খেয়েছি, গুড়ের মিষ্টি, চিকেন পকোড়া খেয়েছি।
খাবারের স্বাদ কেমন?
ভালোই খেতে।
আমার বাড়ি কোথায়?
সন্দীপুর সবলাড়া।
তাদের জন্য খুব সুবিধা হলো। যা সাদা খাবার, রুগী খাবার অনেক থাকে, তাদের জন্য খুব সুবিধা হলো। অনেক দূরে যেতে হয় খাবারের জন্য। আপনার বাড়ি শরীফ, কাজীপাড়া।
সানদার রেস্টুরেন্ট আজ থেকে পথ চলা শুরু করলো অ্যাপোলো নার্সিংহোমের সামনে।
হ্যাঁ, খুব ভালো লাগলো, দেখেও ভালো লাগলো, এসেও ভালো লাগছে। খুব শানদার রেস্টুরেন্ট লাগলো।
এই যে A to Z খাবারের আইটেম, মতলব রেস্টুরেন্ট আইটেম থেকে নিয়ে যে সাদা ভাত, মতলব ঘরোয়া খাবার, সেটাও এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অন্য জায়গায় অনেক দূরে দূরে যেতে হয়।
এই যে নার্সিংহোম এখন অনেকজন আসে, মানে পায় না।
আর নার্সিংহোমে আসে, নার্সিংহোমের লোক খাওয়া দাওয়া করবে, আনন্দ পাবে। আর অনেক দূরে যেতে হয় নার্সিংহোম থেকে এসে এখানে মরিচ নিয়ে আসে, নিয়ে এসে থাকে, থাকবার পর ফের নাহলে অন্য জায়গায় চলে যেতে হয়। এখানে আসছি, খুব সুবিধে।
না, আপনি কি বলছেন, মানে যারা আসবে এই হয়েছে না মানে অনেক মানুষের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, অনেক মানুষের সুবিধা হবে। অনেক মানুষ না খেয়ে থাকতে হয়, অনেক মুড়ি খেয়ে কাটায়, চা খেয়ে কাটায় খিদে।
সারাদিন না খেয়ে থাকতে হয় অনেক সময়। হ্যাঁ, তাই।
আমার বাড়ি আজবনগর, ফুলমালিপুর আজবনগর,
আচ্ছা, আপনার সেখানে আছে
আনাবত।
এখানে এসে খুব ভালো লাগলো, খুব ভালো সুন্দর জায়গা, ভালো খুব সুন্দর জায়গায় রেস্টুরেন্টটা খুলেছে, যে পাবলিকের লেগে খুব সুবিধা। সামনে নার্সিংহোম আছে, আর আছে তার।
অনেক পেশেন্ট পার্টিরা আসে, মানে কোনো রোগী ভর্তি হলো, কোনো কেউ সিজার আছে, বিভিন্ন রোগ নিয়ে আসে, তার সাথে অনেকজন আসে, খাবার কিছু পায় না, এই আশপাশে আগে ছিল না, সেই জিনিসটা একটা কি মানুষের সুবিধা হবে এটা
হ্যাঁ, আর এখানে পেশেন্ট নিয়ে এলো। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, খুব সুবিধা হবে এটা, আর খুব ভালো হলো। আর এটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো, খুব সুন্দর বানিয়েছে, খাবারও খুব টেস্টি আছে। হ্যাঁ, তবে খুব ভালো লাগলো এসে, আর আশা করি খুবই ভালো আরও সুবিধা দেবে। এটা আজকে ওপেনিং তো, তবে ভালোই লাগলো।
আগামী দিনে? আপনার বাড়ি?
আমার নাম আব্বাস আলী মণ্ডল, বাড়ি আজবনগর।
ঠিক আছে।